মেঘনায় ইউনিয়ন বিএনপির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত। গিয়াসউদ্দিনের তথ্য ও ছবিতে শুনুন বিস্তারিত। কুমিল্লার মেঘনা উপজেলার গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে গোবিন্দপুর ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় গোবিন্দপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নাসির উদ্দিন ফুলমিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার, যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন কমান্ডার, মেঘনা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল ওদুদ মুন্সি, হোমনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক মুকুল, মেঘনা উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আজাহারুল হক শাহিন। মোল্লা আমানুল্লাহ ও শামীম আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন মেঘনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদ উল্লাহ সরকার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল গাফফার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান শিকদার মঞ্জু, যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ এম এ কায়ুম, যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজালাল, সাবেক মহিলা নেত্রী ফাতেমা আক্তার হেনা প্রমুখ। এ সময় মেঘনা উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অল্প সময়ের মধ্যে বাংলাদেশে আসবে। বাংলাদেশে এসে এই অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে ফেব্রুয়ারির মধ্যে নাকি নির্বাচন করবে। সকল দলের অংশগ্রহণে যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, আর আপনাদের সন্তান যদি সংসদে যায়, আপনাদের জন্য ভালো ফল আপনারা বয়ে আনবেন। উনি একটা বড় মন্ত্রী হবে। আমি উত্তর জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে এইটুকু আপনাদেরকে আশ্বাস দিয়ে আমি আমার নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ, গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ এবং আমাদের বিশেষ করে মহিলা দলের নেতৃবৃন্দ জিন্দাবাদ।
দীর্ঘদিন যাবৎ আমার আজহারুল হক শাহিন ভাই দীর্ঘ 17 বছর যাবৎ তিলে তিলে তাল হয়ে যাচ্ছে, ধীরে ধীরে চলে যাচ্ছে। তিনি যেই মেঘনার জন্য হামলা মামলা নির্যাতন অনেক হয়েছে, তার বাপের মৃত্যু তারিখ করতে বিরিয়ানি রাঁধছে, সেই বিরিয়ানি নিয়ে গেছে, পানি নিয়ে দোকানে বিক্রি করেছে আজহারুল হক শাহিন ভাইয়ের। দীর্ঘ 18 সালে আমাকে রাত্রের 12টার সময় আওয়ামী লীগ দোসররা আমাকে 25 জন পুলিশ দিয়ে আমার বাড়ি হামলা করে আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের দোসররা সকাল 3টা, সকাল 5টার সময় আমাকে গিয়ে বলে, ফুল ভাই, আমি তোমাকে নিয়ে ছাড়া যাবো না। 18 সালে আমি কইছি নিয়ে যান। দুঃখের বিষয়, আমাকে বলছে তুমি কারোর সাথে কন্ট্যাক্ট করবে না, তোমাকে আমরা নিয়ে যাব। রাত যখন সকাল হয়েছে তখন 4 আঙ্গুল দেখেছে, 4 লাখ লাগবে, 4 লক্ষ ছাড়া ছাড়বে না। ইটালি মুন্সি, ইটালি আছে না, ইটালি দোকানদার, হ্যাঁ বলে পূর্ণিয়া টাকা আছে, পূর্ণিয়া ছাড়া হবে না। আমারে সকাল থেকে নিচে রাত্রে 12টার সময় নিচে সকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আমাকে কোনো নেতৃবৃন্দ ছাড় দেয় নাই।
যারা আমাদের নেতাদের নামে, কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে তাদের ছাড় নাই। যারা আমাদের নেতা কর্মীদের নামে মামলাতে সাক্ষী হয়েছে তাদের কোনো ছাড় নাই। সাধারণ জনগণ যদি কোনো প্রয়োজনে কোনো এমপির কাছে যায়, কোনো আওয়ামী লীগ নেতার কাছে গিয়ে যদি ছবি উঠে থাকে, তারা তো উদ্দেশ্যমূলকভাবে উঠাতে পারে। এই সাধারণ লোকগুলিকে আমরা যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও মানুষ বলবে আওয়ামী লীগের আরেকটা কি একই মুদ্রার পিঠা পিঠ বলবে। আমরা সেটা করতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের দল। যেই দল মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ায়, বন্যা, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ সবকিছুতে যেই দলটি মানুষের পাশে দাঁড়ায় সেটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল।